গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের আমলে অন্তত আঠারো লাখ কোটি টাকা পাচার হয়েছে বলে বিভিন্ন সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। দুদক বলছে, এর মধ্যে কানাডার বেগমপাড়া, আমেরিকা, সংযুক্ত আরব আমিরাত, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুরে বেশি টাকা পাচার করে আমলা কিংবা সরকারের মন্ত্রী, এমপিরা। এসব দেশের কাছে চিঠি দিয়ে তথ্য চাইলে তেমন সহযোগিতা পাচ্ছে না দুদক। যে কারণে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে এফবিআই সহ বিভিন্ন সংস্থার সহযোগিতা পেতে দফায় দফায় বৈঠক করছে দুদক। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার দুদকের চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে বৈঠক করেছে ডক্টর মাইকেল ক্রেজারের নেতৃত্বে ইউরোপীয় ইউনিয়নের তিন সদস্যের প্রতিনিধি দল।
Possible cooperation between the European Union and the Anti-Corruption Commission.
বাংলাদেশ থেকে যেসব অর্থ পাচার হয়েছে সে বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে।
So we just had a very good meeting um, to, to discuss what the priorities should be and how we can best cooperate.
অর্থ পাচার সহ সব ইস্যুতে দুর্নীতি দমন কমিশনের পাশে থাকবে ইউরোপীয় union.
All possible issues that the uh, Anti-Corruption Commission is dealing with.
দুদক বলছে, পাচার হওয়া অর্থ ফেরতে সহযোগিতার আশ্বাস দিয়েছে ইইউ দলটি।
মানি লন্ডারিং হয়েছে সেসব দেশের নামগুলো আমরা উল্লেখ করেছি। আমরা আশা করছি যে তাদের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়নভুক্ত এবং এর বাইরে যে দেশগুলো রয়েছে সেগুলো থেকে আমরা সহযোগিতা পাব।
এদিকে দুদকের আবেদনের প্রেক্ষিতে সাবেক এমপি বগুড়া শরীফুল ইসলাম জিন্না ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর লন্ডনে থাকা তিনশো ষাটটি বাড়ির সন্ধানে নেমেছে দুদক। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের সব সম্পত্তি দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগ দিতে হাইকোর্টের আদেশ বহাল রেখেছেন চেম্বার আদালত।
যে অর্ডারটা ইস্যু করেছে সেটা কেন করেছে? In the interest of the public. সেখানে এইটাই বলতে হবে যে এই এইটা ক্ষতি হয়েছে জনগণের, দেশের।
আগামী আঠাশে অক্টোবর আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে বিষয়টি শুনানির দিন ধার্য করেছেন আদালত। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।